দেখো, smoking is a bad habit, smoking হয় একটা খারাপ অভ্যাস। স্মোকিং এখানে জিরান্ট হয়েছে এবং এটা বাক্যের মধ্যে সাবজেক্ট হয়েছে, যেহেতু আইএনজি যুক্ত শব্দটা বাক্যের মধ্যে সাবজেক্ট হয়েছে, সো এটা একটা নাউন। সো এই জিরান্টের পূর্বে কোনো আর্টিকেল এই মুহূর্তে বসবে না। So dash person who smokes, who smokes, ওই ব্যক্তি, হু স্মোকস যিনি ধূমপান করেন। এখন যিনি ধূমপান করেন তাকেই বোঝাচ্ছে, সকল মানুষকে বোঝাচ্ছে না, সকল পার্সনকে বোঝাচ্ছে না, ওই পার্সনকে বোঝাচ্ছে হু স্মোকস, যিনি ধূমপান করেন। তাহলে এই হু দ্বারা পার্সনকে ইন্ডিকেট করছে এবং পার্সন মানে স্মোকস, সো এটা নির্দিষ্ট, এই জন্য পার্সন শব্দটার পূর্বে দি ব্যবহার হবে। তাহলে the person, ওই ব্যক্তি, হু স্মোকস যিনি ধূমপান করেন, বিকামস হয়ে থাকে, হয়, ফিনান্সিয়ালি অর্থনৈতিকভাবে, অ্যান্ড ফিজিক্যালি লোজার এবং শারীরিকভাবেও তিনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। We see that, আমরা দেখি যে মেনি রিচ পিপল, অনেক ধনী মানুষ, এখানে মেনি হচ্ছে, মেনি এর পরে রিচ পিপল, এই পিপল শব্দটা হচ্ছে নাউন। এখন আমরা জানি মেনি, তারপর হচ্ছে সেভারাল, তারপর হচ্ছে ভেরিয়াস, তারপর হচ্ছে অল, এই শব্দগুলো পরে নাউন প্লুরাল হয়ে তাদের মাঝখানে আর্টিকেল বসবে না। তাহলে মেনি রিচ পিপল ক্রস হবে। মেনি রিচ পিপল, অনেক ধনী মানুষ আছেন, স্পেন্ড তারা ব্যয় করে, এ লট অফ মানি প্রচুর পরিমাণ সম্পদ অথবা টাকা, ফর অনলি স্মোকিং শুধুমাত্র ধূমপান করার জন্য। এখানে লট অফ একটি phrase word, so a lot of হবে। স্মোকিং ইম্পেয়ার ধূমপান ঘটিয়ে থাকে, dash our lung and heart serious, অর্থাৎ হার্টের একটি বড় ধরনের মারাত্মক ধরনের মানে ক্ষয়ক্ষতি করে থাকে অথবা দুর্ঘটনা ঘটিয়ে থাকে। তাহলে আওয়ার শব্দটা হচ্ছে পসেসিভ, এই পসেসিভের পূর্বে আর্টিকেল বসবে না। Most of the lung and heart disease, অধিকাংশ হার্টের সেই বড় বড় ধরনের ক্ষতিকারক রোগগুলো আর কজড বাই স্মোকিং, ধূমপানের কারণে হয়ে থাকে। এখানে স্মোকিং শব্দটাও হচ্ছে জিরান্ড অবজেক্ট হিসাবে বসছে। It also causes hypertension, এটার কারণে উচ্চ রক্তচাপ হয়। টিউবারকুলোসিস একটা রোগের নাম। মোরওভার প্রায় সময় when a man smokes, যখন একজন মানুষ স্মোক করে, ধূমপান করে, কোন মানুষ বলে নাই, যে কোনো একজন অনির্দিষ্ট, he is not only affected, সেই শুধুমাত্র ক্ষতিগ্রস্ত হয় না, সেই বলতে এখানে একজনকে বোঝাচ্ছে, একজন মানে অনির্দিষ্ট, এই জন্যই আমরা এ ব্যবহার করে আসছি। বাট কিন্তু the people around him, কিন্তু যিনি স্মোক করেন তার চতুর্পাশে যারা থাকে তারাও ক্ষতিগ্রস্ত হয়, are also affected, তারাও আক্রান্ত হয়, উইথ the smoke, এই স্মোক বলতে ধোঁয়ার দ্বারা বোঝাচ্ছে, একই শব্দ বারবার আসলে তার পূর্বে দি বসে। অ্যান্ড